তার আগেও যারা বলছিলেন, আমরা মন দিয়ে শুনছিলাম সেই কথা এবং বিশ্বাস করি যে কথা এখান থেকে উঠে আসছে, এই কথা কোনো রাজনৈতিক কথা নয়, এই কথা আবেগের কথা, এই কথা নিজেদের ভালো থাকবার কথা। এই কথা 1947-এ যে নতুন ভারতবর্ষের জন্ম হয়েছিল, যে ভারতবর্ষ বিশ্বাসঘাতকদের আহ্লাদকে প্রশ্রয় দেওয়ার জন্য নিজের হৃদয়ের টুকরের একটা অংশ কেটে দিয়েছিল, তবুও তাদের তৃপ্তি মেটে না। তারপর নতুন যে ভারতবর্ষ, যা অন্যরকম ভাবে সেজে উঠবার কথা ছিল, সেই কথাকে ভুলিয়ে দিয়ে একটা অংশের মানুষ যারা হিন্দুদের বিপদে ফেলেছে, যারা হিন্দুদের নিজের অস্তিত্বকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সত্যিকে তুলে আনবার জন্য এত মানুষ যে জড়ো হচ্ছেন, এইখানে আবার সেই ধ্বনি উঠবে যে আমরা জানি বাঁচাতে নিজের সম্মান, আমার দেশের নাম হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান। একটু আগেই মহারাজ বলছিলেন যে সেকুলার, আমাদের পশ্চিমবঙ্গে এই সেকুলার এই শব্দটাকে নিয়ে বিভিন্ন রকম ব্যবসা হয়েছে। সেকুলার মানে স্বধর্মে প্রীতি, অন্য ধর্মের সম্প্রীতি। স্যার, সেকুলার মানে আপনারা পাল্টে দিয়েছিলেন লাল গামছা পরে 34 বছর ধরে ব্যক্তি স্বার্থে। আপনারা সেকুলার মানে নিজেদের কর্মীদের বুঝিয়েছিলেন, নিজেদের দলের মায়েদের বোনেদের ভুল বুঝিয়েছিলেন। আপনারা সেকুলার মানে ভুলিয়ে বলেছেন নিজ ধর্ম অস্বীকার, ফলাফল পেতে ইখাও ইফতার, একই মিথ্যে বারবার, তার মানে ভণ্ড সেকুলার। আজকে মায়েরা, বোনেরা, দাদারা, বাবারা, কাকারা, তারা জেগে গেছেন। আমরা কখনো বলি না যে অন্য কোন ধর্ম তারা আমাদের থেকে ছোট, আমরা বলি না। আমাদের সেই কথা বলবার জন্য আমাদের মন্দিরে কোথাও মাইক লাগানো থাকে না যে আমরাই শ্রেষ্ঠ, আমাদের রামচন্দ্র, আমাদের শ্রীকৃষ্ণ, আমাদের নারায়ণ, আমাদের শিব ঠাকুর ছাড়া বাকি সব মিথ্যে আমরা বলি না, আমাদের শেখানো হয় না। আমাদের বলা হয় বসুধৈব কুটুম্বকম।
আমরা ভ্রাতৃত্বের বন্ধনে শুধুমাত্র কোনোদিন আমরা বলার চেষ্টা করিনি যে হিন্দু হিন্দু ভাই ভাই। কিন্তু মুশকিলটা হলো, কাজী নজরুল ইসলাম তিনি লিখে গেছেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান যখন লিখে গেলেন, সেইটা আবৃত্তি করার দায়িত্ব, সেইটা গান গাইবার দায়িত্ব একা হিন্দুদের হয়ে গেল। তারাই বলে যাবে একই বৃন্তে দুটি কুসুম, আর আপনারা সেই কুসুম ফাটিয়ে অমলেট করে খেয়ে যাবেন, এটা হবে না। ওই গাছে, ভারতবর্ষের গাছে যে কুসুমগুলো ফুটেছে, তাতে জল আর পানি একসঙ্গে দেবার দায়িত্ব আমাদের সবার। কিন্তু যদি কেউ মনে করেন যে শুধু হিন্দুরাই জল দিয়ে যাবে আর আমরা জেহাদি শক্তিকে প্রশ্রয় দেব, আর কিছু রাজনৈতিক দল আছে তারা ভোটের জন্য প্রশ্রয় দেবেন, হিন্দু শব্দটাকে এড়িয়ে যাবার চেষ্টা করবেন, আমাদের পুণ্যের মহাকুম্ভ, যার পবিত্র জল যারা যেতে পারেননি, আমাদের মধ্যে অনেকেই, তাদের কাছে ছড়িয়ে দিয়ে তাদেরকেও সেই পুণ্যাত্মা করে তোলা হচ্ছে। না, শুধু শরীরের বাইরেটাকে পুণ্য দিলে হবে না, অন্তর থেকে আমাদের পুণ্যবান হয়ে উঠতে হবে সবার মঙ্গলের জন্য। জেনে রেখে দিন, যারা জেহাদি শক্তিকে প্রশ্রয় দিচ্ছেন, একটু আগেই আমাদের মহারাজ বলছিলেন যে না, আমরা কখনো পর্যন্ত অন্যদের অস্বীকার করতে চাই না, কিন্তু হিন্দু ধর্মের এই যে ব্যাপ্তি, এই যে উদারতা, এই ব্যাপ্তি আর উদারতার জন্যই আমরা আমাদের মাটিতে আমাদের ধর্মের স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, শ্রী চৈতন্য দেব, এই রকম পরম পূজ্য পুরুষকে, মহামানবকে আমরা জন্ম দিতে পেরেছি, যারা পরিষ্কার বলেন যে মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? কিন্তু তা বলে তোমরা রোজ কলসির কানা মারবে আর আমাদের সন্তানদের মেরে ফেলবে, এটা তো হয় না বন্ধু। এটাকে যারা প্রশ্রয় দিচ্ছে, তারা জেহাদি শক্তিকে প্রশ্রয় দিচ্ছে। তারা শুধুমাত্র হিন্দুদের বিরোধী নয়, তারা এই দেশকে ভালোবাসে যে মুসলমান, তাদেরও ক্ষতি করছেন। এই জেহাদি শক্তি, তারা কোনো ভারতবর্ষকে ভালোবাসা মুসলমানকে পছন্দ করে না, যেমন হিন্দুদের পছন্দ করে না। তাই এখানে যারা আগত হয়েছেন, এই মাইকের কণ্ঠস্বর যেখানে অবধি পৌঁছবে, যারা শুনতে পাচ্ছেন, তাদের বলবো যে বন্ধু, আপনি যে রাজনৈতিক দল করেন, আপনি যে রাজনৈতিক মতে থাকেন, পথে থাকেন, আপনি যদি হিন্দু হন, তাহলে আপনি জাগুন, আপনি রক্ষা করুন নিজের ধর্মকে, নিজের ধর্মকে শ্রদ্ধা করুন। নালে আপনার 32 কোটি, 33 কোটি দেবতাকে নিয়ে ওরা বলবে 32 কোটি, 31 কোটি, মানে 36 3 ক্রোড় না, আমাদের 33 কোটি দেবতা মানে 33 প্রকারের দেবতা, তাদের নামগুলো আমাদেরই জানতে হবে। এটাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আমার ধর্ম আমি লালন করব, এইটুকুই তো আমাদের কাজ। আমরা সম্মান করব। আমাদের যে মহারাজেরা এখান থেকে এসেছেন, তারা কি ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে এসেছেন। আমাদের কারোর সঙ্গে বিভেদ নেই। হিন্দু মানেই কিন্তু তারা সেকুলার, স্বধর্মে প্রীতি আর অন্য ধর্মে সম্প্রীতি। কিন্তু ভালোবাসা বা প্রেম তো একা একা হয় না। আমরা সূর্যকে প্রণাম করি, গাছকে প্রণাম করি, আমরা পাহাড় পর্বত নদীকে প্রণাম করি। আবার আমরা কখনো আমাদের যারা দেব দেবী যাদের মূর্তি আছে তাদেরও প্রণাম করি। এমনকি কোনো মানুষের সঙ্গে দেখা হলে আমাদের সনাতনের সংস্কার অনুযায়ী আমরা তাকে প্রণাম করি। আসলে সে নয়, তার ভেতরে ঈশ্বরের সৃষ্টি আছে ওই পাহাড় পর্বতের মতো। তেমনি মানুষের ভেতরে যে ঈশ্বরটা রয়েছে আমাদের সনাতনে, আমরা তাকে প্রণাম করি। তাই আমি প্রণাম করছি এই মাঠে উপস্থিত হওয়া, এই মঞ্চে উপস্থিত হওয়া সেই সমস্ত আমাদের ভগবানদের অংশকে, যাদের রক্ষা করতে হবে আমাদের সবটা। যারা উল্টো পরিচয় গুলিয়ে দিতে চায় তাদের শুধু একটাই কথা বলবো, ভালো করে জেনে রেখে দিন, মানব সভ্যতা জন্মের আগে জন্ম হয়েছিল পাহাড়ের, পর্বতের, নদী নালার। এই দেশ সনাতনের দেশ ছিল। তাই এই দেশে পাহাড়ের নাম, নদীর নাম আল খাতুন নয়, আল গুস্তান নয়, কোন সিদ্দিকী নয়। আমাদের এই পাহাড় পর্বত নদী যা হাজার হাজার বছর ধরে সত্যের প্রকাশে বয়ে চলেছে, তার নাম হিমালয়, তার নাম গঙ্গা, তার নাম ভাগীরথী। সেখানে যতই কোনো জেহাদি শক্তি আমাদের সনাতনীদের কেটে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, এই ঘৃণ্য কথা বলে যারা এই অপশক্তিকে প্রশ্রয় দিচ্ছে, তাদের পক্ষে কাজ করে ভোটকে লুট করবার জন্য বিভিন্ন দেশের লোককে জড়ো করে ভুয়ো পরিচয়পত্র দিয়ে আমাদের সনাতনীদের শেষ করে দেওয়ার চেষ্টা করুক না কেন, মা ভাগীরথী বইছেন, মা গঙ্গা বইছেন, সবাই কিন্তু বইছে, সেখানে আপনাদের নতি স্বীকার করতেই হবে। তবে শেষ কথা বলবো, একটা কবিতা বলে আমি, এরপর দিলীপ বাবু কিছু কথা বলবেন, আপনাদের দাদা, আপনাদের বন্ধু, আপনাদের নেতা। আমরা এই secular, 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 secular করতে করতে বড্ড বেশি আড়মোড়া ভেঙে ঘুমিয়ে পড়েছি। ওরা কিন্তু এক, কারণ ওদের বলে দেওয়া হয়েছে সারা পৃথিবীতে একটাই দেশ থাকবে।
ওদের বলে দেওয়া হয়েছে, ছোটবেলা থেকে পড়াশোনা শেখানো হয় যে কোনো পাসপোর্ট থাকবে না, একটাই দেশ। তাই ওরা অত্যন্ত মনোযোগ দিয়ে ওদের ধর্মগুরুরা যা যা বলছেন ওরা করে চলেছে। আর আপনি, আমি, আমরা নিজের সম্মান রাখতে পারছি না, নিজের ধর্মকে সম্মানিত করতে পারছি না। ওরা পর্যায়ক্রমে আমাদের যে গুরুকুল পদ্ধতির শিক্ষা, যেখানে ধর্ম, শিল্প, সাহিত্য, বিজ্ঞান এই সব চর্চা হতো, এমনকি শরীর চর্চাও, সেইটাকে ওরা বন্ধ করে দিয়েছিল। তারপর মুঘল, তারপর ব্রিটিশ, তারপর ওই যে কিছু লোক দিল্লিতে 50 বছর ধরে বসেছিল, তারা গুরুকুল পদ্ধতির শিক্ষাটা তারা তুলে দিল, দিয়ে তারা মাদ্রাসা শিক্ষা আর মিশনারি শিক্ষাটা রেখে দিল। না, আমরা একবারও বলছি না সব তুলে দাও, আমাদেরটাকে ফেরত নিয়ে এসো, যেটা আদি, যেটা সত্য, যেটা সনাতন। সনাতন ফিরে এলেই সেকুলার সেকুলার আর বলতে হবে না। যেখানে হিন্দু থাকে সেখানে বুকে সেকুলার থাকে, এই শব্দটা বেঁচে থাকে। আলাদা করে আমার দেশ কোনোদিন জন্মের সময় সেকুলার শব্দটা নিয়ে জন্মায়নি, জেনে রেখে দিন। 70-এর দশকের শেষকালে এই সেকুলার শব্দটা গুঁজে দেওয়া হয়েছিল। তাই যারা ঘুমোচ্ছেন তাদের বলবো একটু আড়মোড়াটা ভাঙতে। বাড়লো বেলা হিন্দু এবার আড়মোড়াটা ভাঙো, অনেক ঘুমোচ্ছে। বাড়লো বেলা হিন্দু এবার আড়মোড়াটা ভাঙো, চাদরখানা সরাও গায়ের, শয্যা থেকে নামো। ঘিরছে ওরা কুটির তোমার সুলতানি হাব ভাবে, হ্যাঁ, ঘিরছে ওরা কুটির তোমার সুলতানি হাব ভাবে। ভাবছো তুমি দাঁতন করে জমিয়ে চা খাবে? <laughs> এক ঝটকায় চাও যাবে, চাদর যাবে, যাবে ভিটে মাটি। ওদের এক ঝটকায় তোমার চাও যাবে, চাদর যাবে, যাবে ভিটে মাটি। পালাবার সময় পাবে না তো, শুধু পড়ে থাকবে রক্ত মাখা হাওয়াই চটি। মায়ের সিঁদুর মুছতে ওরা দাঁড়িয়ে হিজাব হাতে, আমার মায়ের সিঁদুর মুছতে ওরা দাঁড়িয়ে হিজাব হাতে, নাম পদবি পাল্টে দেবে, তোমায় মারবে ডালে ভাতে। ওদের ধর্ম বলছে যা যা, করছে ওরা তাই। ওদের ধর্ম মরুভূমির ধর্ম, বিদেশি ধর্ম, ভালো, আমি খারাপ বলছি না। তবে ওদের ধর্ম বলছে যা যা, করছে ওরা তাই। তোমার ধর্ম ভুলছ হিন্দু, তুমি দিচ্ছ নিজের মুখে ছাই।
প্রগতিশীল হবার নেশায় তুমি ঠকেছো তো বারবার। প্রগতিশীল, শিক্ষিত নাহলে বলা যাবে না। আরে কি মুশকিল, মুসলমান বললেই ধর্মপ্রাণ, আর হিন্দু শব্দটা বললেই উগ্র হিন্দু। বাহ, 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 এটা প্রগতিশীলদের ভাষা। প্রগতিশীল হবার নেশায় ঠকেছ তো বারবার। ওঠো, ছোটো, দাও ঘুচিয়ে যত ভণ্ড সেকুলার। দাও বুঝিয়ে আমার ধর্ম, আমার সনাতন। ওগো, দাও বুঝিয়ে আমার ধর্ম, আমার সনাতন। সেই সত্য, সেই আদি, সেই সনাতনে সবার সমর্পণ। জাগাও পাড়া পড়শি তুমি, যারা তোমার আপনজন। না, এখান থেকে কথা শুনে চলে গেলে হবে না। জাগাও পাড়া পড়শি তুমি, যারা তোমার আপনজন। হিন্দু কেবল ধর্ম তো নয়, একটা জীবন যাপন। হিন্দু কেবল ধর্ম তো নয়, একটা জীবন যাপন। আকাশ জুড়ে মেঘ করেছে, ভাই, সময় বড় কম। মাগো, আকাশ জুড়ে মেঘ করেছে, সময় বড় কম। ওঠো, জাগো, হিন্দু তুমি, দেখাও তোমার দম। শ্রীরামচন্দ্র, শ্রীরামকৃষ্ণ কিংবা স্বামী বিবেকানন্দ, চেঁচিয়ে বলো তাদের কথা, তারাই প্রাণানন্দ। ওঠো, জাগো হিন্দু তুমি, সময় যে দাঁড়ি পাল্লা। ওঠো, জাগো হিন্দু তুমি, সময় যে দাঁড়ি পাল্লা। নইলে ওরা দাঁড়িয়ে আছে, কালকে পড়াবে আলখাল্লা। নইলে ওরা দাঁড়িয়ে আছে, পড়াবে আলখাল্লা। যে পতাকা হোক না তোমার, আমি সবার উদ্দেশ্যে অনুরোধ করব, যে পতাকা হোক না তোমার, গেরুয়া সবুজ লাল, বন্ধু, যে পতাকা হোক না তোমার, গেরুয়া সবুজ লাল, এক না হলে আসছে বিপদ, মরবে তুমি কাল। এক না হলে আসছে বিপদ, মরবে তুমি কাল। ভারত মাতা কি জয়! জয় ভগবান শ্রীরামচন্দ্র।